সেদিন ছেলে বায়না করছিল পাঁঠার মাংস খাবার, কিন্তু বাড়িতে তো মাটন ছিলই না। তখন আইডিয়া এলো, বাড়িতে তো গেছো পাঁঠা রাখা আছে, মানে এঁচোড় আর কি, সেই দিয়েই বানিয়ে ফেললাম এঁচোড় মহারানী। এঁচোড় মহারানী বানাতে প্রথমে নিয়ে নিলাম একটু নুন জলে সেদ্ধ করে নেওয়া তিনশো গ্রাম মতো এঁচোড়। এবার একটি মিক্সি জারে নিয়ে নিলাম কাজু, দারচিনি, ছোট এলাচ ও কিছুটা পোস্ত দিয়ে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। এবার সেই গুঁড়োর মধ্যে একটু টক দই দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এবার মিক্সিতে কুচো করা একটি পেঁয়াজ ও কয়েকটা রসুনের পেস্ট বানিয়ে নেব এবং আর একটা পেস্ট বানানোর জন্য মিক্সিং জারে নিয়ে নেব সাদা সর্ষে এক টেবিল চামচ ও কয়েক টুকরো রসুন। এখানে আপনারা ঝালের জন্য লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার কড়াতে দিয়ে দেব চার টেবিল চামচ সর্ষের তেল ও তেলটা একটু গরম হলে তাতে দেব দুটো তেজপাতা, কয়েকটা লবঙ্গ, একটি দারচিনি, দুটো ছোট এলাচ ও কয়েকটি গোলমরিচ দিয়ে হালকা আঁচে নেড়ে নেব ও তাতে দিয়ে দেব একটি কুচো করা পেঁয়াজ এবং সেটি লাল লাল করে ভাজা অবধি অপেক্ষা করব। তাতে যোগ করব গ্রেট করা আদা এক চা চামচ আর দেব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ ও রসুন বাটা এক টেবিল চামচ, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো দেড় টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ। এবার কড়াইতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় এবং এটি ভালো করে কষিয়ে নেব। তারপর এতে কিছুটা জল দিয়ে দেব ও একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার এতে দিয়ে দেব আগে থেকে রাখা কাজু ও পোস্তর পেস্ট তিন টেবিল চামচ। এবার এটি ভালো করে আর একবার কষিয়ে নেব। এবার এতে দেব ঘি এক টেবিল চামচ, সামান্য কসুরি মেথি, ফ্রেশ ক্রিম ও একটু বাটার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু এবং লোভনীয় রেসিপি এঁচোড় মহারানী। আপনারা অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবেন এবং আমাদের জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো।